সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে এখন দেখাবো সরাসরি Live প্রচার।
সেভেন
যারা এই মুহূর্তে আমাদের মাঝে যুক্ত হয়েছেন তাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের এই খেলা দেখছে তাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আরেকবার ঈদ শুভেচ্ছা।
সামনে, আমার সামনে, আমার সামনে।
বন্ধুরা মনে রাখবেন, আজকের আমার খেলাটি সম্পূর্ণ আমরা দর্শকদের মন মাতানোর জন্য কিন্তু আজকের এই খেলাটি আয়োজন। আজ এখন এই পর্যায়ে যে খেলাটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হলো kolagas বেয়ে উপরে উঠেছে, তেল মাখানো একটা kolagas, সেই kolagas বেয়ে উপরে খালি গায়ে কেউ উঠতে পারে সেটি আমরা আপনাদেরকে দেখাবো। আজকে কিন্তু এই গলঘেসিয়া অর্থাৎ ভিঙ্গিয়া বাস স্ট্যান্ড সাইডে হাজার হাজার দর্শক কিন্তু আমাদের কিন্তু খেলা দেখতে চলে এসেছে এবং যারা কষ্ট করে এসেছেন এই মুহূর্তে তাদেরকে ধন্যবাদ জানাই।
পানি আছে না আমার গলা এসে ওনার কাছে গিয়ে একটু ভাষ্যটা নেন ওনার কাছ থেকে। এটা নিয়ে যান, এটা নিয়ে যান ভাই, ভাই, এই সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই,
সবাই
নো নো, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, এই সাইডে এসে তুমি, সালাম ভাই এই সাইডে এসে। আরে বল, ওখান থেকে ভাই কেউ তো ওঠে না ভাই, আপনি সামনে আসেন
দর্শক মণ্ডলী, আমরা যেটিকে আপনাদেরকে বলছিলাম যে এই খেলাটি আয়োজন করতে যেয়ে কিন্তু আমাদের গায়ের ঘাম ঝরে যাচ্ছে, তবুও আমরা আজকে মাঠে আছি শুধুমাত্র দর্শকদের আনন্দ দেওয়ার জন্য। রবিউল ইসলাম আমাদের প্রথম প্রতিযোগী, আমরা তার মুহূর্ত আমরা কেমন অ্যাট this moment এই মুহূর্তে আমরা এটা আপনাদেরকে জানাবো। দেখি আমরা আগে যে আমরা কোন প্রতিযোগী তার এই কাঙ্ক্ষিত ফলটি জয়লাভ করে আনতে পারে। আমরা একটু কথা বলবো আমাদের বখতিয়ারের কাছ থেকে। বখতিয়ার, জাস্ট একটু ফর্মালিটি মেনটেন করতে আমরা দর্শকদের আজকের এই খেলার আয়োজন আমরা যে কতটা করেছি তার মধ্যে অন্যতম, কেমন লাগছে তোমাকে এই মুহূর্তে এই খেলা আয়োজন করতে পেরে এবং দর্শকরা যে এত সাড়া দিয়েছে এই বিষয়ে তুমি একটু ক্লিয়ার করো।
এদিক,
ছুটিতে সবাই গ্রামে তারা এত সুন্দর একটা পরিবেশনা
সামনে এসে ওটাও দেখাই, সামনে এসে ওটাও দেখাই।
এই যে মিলন মেলা,
এই সালাম ভাই, ওর ভিতরে লোক যাচ্ছে কেন? সরে দাও।
আলাপ আলোচনা এই পরিবেশ পাওয়া যায় না। আমরা এইরকম আয়োজনের মাধ্যমে আমরা তো যাতে ভবিষ্যতেও এরকম দেখা সাক্ষাতের ব্যবস্থা করতে পারি। আমি এই কর্তৃপক্ষের কাছে আবারও অনুরোধ করবো যে প্রতি বছর যেন এই অনুষ্ঠানটা হয় এবং আমাদের সবার সাথে যে আত্মার আত্মীয় যে সম্পর্ক, সেই সম্পর্কটা আরো মজবুত হয়, আরো দৃঢ় হয়। আমি সবাইকে অনুরোধ করবো যেন
রাসেল রাসেল
ধন্যবাদ। অবশ্যই অবশ্যই বখতিয়ার, তোমার নিশ্চয়ই মনে আছে আমরা যখন ছোট ছিলাম সেই ছোটবেলা থেকে
মাসুম ভাই,
তারপরে মাঝে দু একটি বছর গ্যাপ গেছে সমস্যার কারণে, কিন্তু আমরা আবার যেহেতু সবাই তুমি আমি যারা বলতাম গভর্নমেন্ট এমপ্লয়ার বা অন্যান্য আদার্স এমপ্লয়ার, চ্যানেল চ্যালেঞ্জ না করি, যদি আমাদের আন্তরিকতা থাকে তাহলে কিন্তু এই অনুষ্ঠান করতে আমাদের কোনো বাধা হয়ে দাঁড়াবে না।
এই সালাম ভাই, তোমার এই সাইডটা তো হয়ে যাচ্ছে কেন? এই এই দাগের ভিতরে কেন? এই আনিসা ভাই, এই বল, এই এখান থেকে সরাই দে না। এই সরো
ধন্যবাদ বখতিয়ার। তো আমরা অনেকের সাথে কথা বলার চেষ্টা করবো, আমরা একটু ভিতরে যাবো, মা বোন সাক্ষাৎকার বিষয়টা।
ভাই, ক্যামেরা নিয়ে সরাসরি আমি ক্যামেরা নিয়ে আসি, দাঁড়ান।
আসলে এই সুন্দর যে আয়োজনটা কেমন লাগছে আপনার? দয়া করে আমাদের একটু সহযোগিতা।
খুব সুন্দর আয়োজন, অনেক দর্শক খুব আনন্দ উপভোগ করতেছে।
আসলে আমরা আপনার এই ছোটবেলা থেকে আমরা দেখেছি, আমরা কোনো সাংস্কৃতিক বা আমরা কোনো মজাদার কাজ করলে আপনাকে ডাকলে আপনি রেসপন্স করেন, এবং এই কাজে আমাদের কোনো কাজ আসলে কি আপনার ভালো লাগে কিনা?
না, এটা খুব সুন্দর।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এবার আরো একটু আমরা এখানে আসি, আমরা একজন দর্শকের কাছে আসি। প্লিজ আপনি বলবেন, আমরা যে একটু সুন্দর আয়োজন করেছি খেলার, কেমন লাগছে? আসলে দর্শকদের অনুপ্রেরণা কেমন? আসলে কি এটি আমরা কোনো ভালো কাজ করলাম নাকি খারাপ কাজ, কেমন মনে হয় আপনার?
প্রথমে যেটা বলতে হবে সেটা অনেক ভালো একটা কাজ, যেহেতু ঈদ উপলক্ষে ঈদ মানে আনন্দ, ঈদের আনন্দকে ভাগাভাগি করার জন্য এটা একটা অনেক ভালো একটা উদ্যোগ। এরকম উদ্যোগ নিলে মানে গ্রামের মুরব্বী সহ মানে যারা আছে সকলেই এই খেলাটা দেখতে আসছে এবং আনন্দ পাচ্ছে, বিশেষ করে আমরা যতটুকু দেখতে পাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ মহিনকে, ধন্যবাদ আরো বেশি।
ওটা নিন, ওটা নিন, ওটা নিন।
তো আমরা হ্যাঁ আমরা একটু দেখার চেষ্টা করি। আমার বন্ধু মাসুম, আজকের এই যে আয়োজন, আমার মাত্র মুষ্টিমেয় কত লোকের আয়োজন আমরা কিন্তু করেছি, তার মধ্যে অন্যতম আমার ডোনার আমার বন্ধু মাসুম। মাসুম আসলে ঢাকা থেকে এসছো, সকাল থেকে তুমি অনেক ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছো, কেমন লাগছে তোমার সকাল?
ভাই, আমার বন্ধু জুলফিকার ইসলাম, শ্রদ্ধেয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান সহকারী শিক্ষক, আমার ছোট সকল ভাই ব্রাদার সকলকে আমি এবং আমার গ্রামবাসী সকলকে এবং আমার এই live টি যে যেখান থেকে দেখছেন সকলকে আমি আমার অন্তরস্থল থেকে ঈদ মোবারক এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এটা কোনো হঠাৎ করে একটা প্রোগ্রাম সকল ছোট ভাইরা বললো যে ভাই একটা অনুষ্ঠান করতে হবে, তাই গ্রাম মানুষকে আনন্দ দেওয়ার জন্য ছোট একটা অনুষ্ঠান করছি। আসলে এখানে খেলা ছিল ঐতিহ্যবাহী হাডুডু খেলা, নদীতে হাঁস ধরা দেখছেন আপনারা।
ভাই আমি উপরে যাবা নে,
তারপরে হাড়ি ভাঙ্গা অনুষ্ঠানটা এখনো বাকি আছে, কলা গাছে তেল দিয়ে উঠতে হবে। আসলে আমরা করছি শুধু আমাদের এলাকার কিছু ভাই ব্রাদারের আনন্দ ফুর্তির জন্য এবং যারা বাইরে থেকে আসে মা বোনদের সকলের জন্য।
একটু জোরে
আসলে এটা কোনো মানুষকে ঈদের আনন্দটুকু সবাইকে ভাগাভাগি করে দেওয়ার জন্য, এই জন্য আর কি এই অনুষ্ঠানটা করা। এখানে অনেকে আছে, আমার শ্রদ্ধাভাজন শিক্ষকরা আছেন, আমার গ্রামের মা বোনেরা আছেন এবং আমার বন্ধু জুলফিকার বাবু, আজমিনুর, আমার জুনিয়র বক্তিয়ার, উনি গ্রামীণ ব্যাংকে আছে। তারপর আমার আরো যারা অনেকের নাম বলতে পারি নাই তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই live থেকে সরাসরি দেখার জন্য এবং আমাদের অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে প্রচার করার জন্য। তবে আমি আর একটু বলবো, আমাদের এখনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা পুরস্কার বিতরণ অনুষ্ঠান একটু বাকি আছে, হয়তো আমরা মাগরিবের আগেই শেষ করব, এটা বলছি। এবং আমি এটা বলে আপাতত আজকের মতন সকলকে ধন্যবাদ জানিয়ে এবং ঈদ মোবারক জানিয়ে আমি এখানে কথা শেষ করছি। এবং আমার বন্ধু জুলফিকার এবং বাবুকে বেশি ধন্যবাদ। আসলে আমি ঢাকা থেকে আসছি, ঠিক আছে, সবাইকে মাঝে সময় দিচ্ছি সকল ব্যস্ততার মাঝে, এটাই অনেক কিছু। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মাসুমকে। আসলে চমৎকার চমৎকার একটি অনুপ্রেরণামূলক বক্তব্য কিন্তু দিয়েছে আমাদের মাঝে।
এ সাইডে উঠি ভাই, আমরা উপরে উঠি,
আমরা একটা পিচ্চির বক্তব্য নিই। বলো কেমন লাগছে তোমার খেলা, কেমন লাগছে বলো একটু, বলো কেমন লাগছে? আসলে ভালো লাগছে অনেক। কতক্ষণ এসেছো এখানে? হ্যাঁ, তোমার নাম কি বলো? তাসফিয়া। তাসফিয়ার কাছে আমরা শুনছিলাম, আমরা একটু মা বোনদের কাছে যাই।
উপরে উঠি ভাই,
দেখি আমরা একটু একজন বোনের সাক্ষাৎকার নেই আমরা। নাম প্লিজ, নামটা বলবেন?
আমার নাম রাবেয়া সুলতানা।
মুখের কাছে না।
থাকা হয় কোথায়? ঢাকা থাকা সম্ভবত।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কেমন লাগছে আসলে এই সুন্দর আয়োজন আমরা করেছি দর্শকদের জন্য, তো কেমন লাগছে এটা আমাদেরকে কাইন্ডলি জানাবেন।
আমাদের হ্যাঁ, অনেক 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 ভালো লাগছে। গ্রামের একটা খেলা খুবই ভালো ভালো লাগছে। সবাই অনেক আনন্দ সহকারে দেখছে, আমিও দেখছি, অনেক অনেক ভালো লাগছে। সবাই আরো অনেক আনন্দ সহকারে দেখছে, এটা
ধন্যবাদ রাবেয়া সুলতানা কমলাকে। আমরা
খেলা শেষ হয়ে গেল।
বাইরে থেকে অনেক দর্শক ভাই আসছে, আমরা একটু সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করবো। আমরা একটু জানতে চাই যাই কেমন লাগছে আপনার আমাদের আয়োজনটা।
এরকম আয়োজন তো আমাদের এলাকায় খুবই কম। আজকে আয়োজনটা দেখে আমরা খুবই আনন্দিত, বা এখানে যারা আসছে তারা সবাই অনেক আনন্দিত।
আচ্ছা আচ্ছা, খুব ধন্যবাদ, খুব ধন্যবাদ। আমরা এই আয়োজন যেন আরো করতে পারি, আমরা আপনারা নিশ্চয়ই আমাদের দোয়া করবেন।
জি জি অবশ্যই এরকম আয়োজন যদি প্রতি বছর করা হয় তাহলে দেখা যাচ্ছে যে আমাদের।
আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই অনুপ্রেরণা দেওয়ার জন্য, আপনারাও আমাদের অনুপ্রেরণা দেবেন। ধন্যবাদ।
মাস্টার মাস্টার সরাই দাও। এই শিয়াব শিয়াব এই সর। আসলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভাষ্যকার নিলাম, নিয়ে আমরা পুনরায় আবার মাঠে হাজির হলাম, পুনরায় আবার খেলাটি সরাসরি সম্প্রচার করার জন্য। এই এই দাগের বাইরে এসো, এই বাইরে। এ মাস্টার, আরে অত সরাই দাও। দেখছি আমরা আবার একজন ওঠার চেষ্টা করছে পুনরায়। kolagas বেয়ে উপর থেকে মগটি পেরে যে আনতে পারবে তাকে পুরস্কার হিসাবে গণ্য করা হইবে সেই মগটি। ওয়াই ওয়াই
হুড়া কখন হবে হাড়ি ভাঙা?
লাস্টে ওটা তো আমরা
ওটা তো আমরা বয়স অন্তর যারা ডোনার
আমরা
ও এরম বান্ধা বান্ধব বান্ধব না আমরা শেষ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো বাড়িও দেখতে পাচ্ছি না তুমি সে হালি ভেঙে না
এই সাইড যদি আমরা ছোট ছোট করে একটি একটি খেলা অংশগ্রহণ করার চেষ্টা করছি, যে একটি একটি live দেওয়ার চেষ্টা করি, কারণ একসাথে অনেকগুলো live থাকলে কেউ সহজে বুঝতে পারে না, বুঝতে পারে না, বুঝতে পারে না। আসলে দেখা যায় আরিফুল ওপরে ওপরে উঠে যাচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। উনি ও মাইরি, আসলে চেষ্টা করছে খুব, আসলে প্রায় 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 উঠে গেছিল, একটুর জন্য একটুর জন্য। ভাই।
ভাই, দাদা দাদা দাদা, ও সগিদার দাদা, বোঝো না। আসলে সবাই চেষ্টা করছে টিক টিক করে, দেখা যায় কে উঠতে পারে কলা গাছে বেয়ে উপরে। আসলে শেষ পর্যন্ত মনে হয় কেউ উঠতে পারবে না আজ এই কলা গাছ বেয়ে, আজ পর্যন্ত তো দেখলাম না। ও প্রায় প্রায় অল্পের জন্য। ও আসলে শেষ পর্যন্ত পারলই না, শেষ পর্যন্ত পারলই না কলা গাছে বেয়ে উপরে উঠতে। দেখা যাক আরো একজন ওঠার চেষ্টা করছে পুনরায়, কি হয়, কে উঠতে পারে, উঠতে পারে কিনা। আসলে কলা গাছটি ভেঙে দেওয়া হলো, ভেঙে দিয়ে আসলে দেখা যায় সবাই উদ্দেশ্য, আমরা যেহেতু দর্শকের উল্লাস, এটা আপনাদের মাঝে আমরা সবাই দেখানোর চেষ্টা করতেছি। তিল তিল করে যে পরিশ্রম করে যে খেলাটি আয়োজন করা হয়েছে, সেই খেলাটি নিয়ে যে সরাসরি সম্প্রচার করার চেষ্টা করতেছি Jahangir official YouTube channel এবং Facebook page থেকে। সকলকে আমন্ত্রণ আমার এই পেজে ফলো দিয়ে আমাকে পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। পুনরায় খেলাটি শুরু করার জন্য আপাতত লাইভটি এখানে শেষ করে আবার নতুন একটা খেলা নিয়ে লাইভে আসবো ইনশাল্লাহ। সবাই সেই পর্যন্ত অপেক্ষা করবেন ইনশাল্লাহ। ভাই শেষ করে দিয়ে live.